নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। মূলত আজকে আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটি হলো মেষ রাশি এবং মেষ রাশির জাতক জাতিকাদের ১৫ই ফেব্রুয়ারি থেকে ১৫ই মার্চ একটা মাসের সময়কাল কেমন যেতে পারে, কতটা ভালো থাকবেন আপনি, কোন কোন পরিস্থিতি প্রকৃত অর্থে পরিবর্তিত হবে, কোন কোন পরিস্থিতি থেকে চিন্তার মাত্রা বাড়তে পারে, সমস্ত বিষয়বস্তুই কিন্তু পর্যালোচনা করতে হবে, আলোচনা করার চেষ্টা করতে হবে। দেখুন, প্রথমত আমি একটা বিষয় আপনাকে অনেকটা শিওরিটি নিয়ে বলতে চাই যে মেষ রাশির জাতক জাতিকাদের এই যে ফাল্গুন মাস, মূলত ফেব্রুয়ারি ১৫ থেকে একদম মার্চ মাসের ১৫ তারিখ পর্যন্ত ফাল্গুন মাসের ম্যাক্সিমাম টাইমিংটা আমরা পাচ্ছি এবং এই মাসটিতে মেষের জন্য কিন্তু সময় যথেষ্ট পজিটিভ। এবার দেখুন, একটা মানুষের সব দিক থেকে কিন্তু পজিটিভিটি আসে না। হ্যাঁ, কিছু ক্ষেত্রে পজিটিভিটি আসে, কিছু ক্ষেত্রে পজিটিভিটি আসে না, এটাই বাস্তব আর এভাবেই জীবনটা চলে। মেষের ক্ষেত্রে কোন কোন জায়গার পজিটিভিটি আসতে পারে বা আসতে চলেছে এই সময়কালের মধ্যে, তাহলে সবার প্রথমে আমি জানাতে চাই, এই সময়কালের মধ্যে মেষ রাশির হেলথের কিন্তু আমূল পরিবর্তন ঘটবে। অনেক মেষ রাশির জাতক জাতিকারা রয়েছেন, তাদের বর্তমানে স্বাস্থ্যের জায়গাটা কিন্তু খুব একটা ভালো না, কারণ প্রায়শই আপনার কোনো না কোনো একটা হেলথ প্রবলেম আসে, প্রায়শই আপনাকে কোনো না কোনো হেলথ প্রবলেমের মধ্যে দিয়ে কন্টিনিউ করতে হয়। এবং এখনও পর্যন্ত বহু মেষ রাশির জাতক তারা কিন্তু অত্যন্ত ওয়াকিবহল, তারা সুস্থ স্বাভাবিকভাবে জীবনচক্রে চলাচল করেন, নিয়ম শৃঙ্খলা পরায়ণতা তাদের মধ্যে আমরা লক্ষ্য করতে পারি। কিন্তু তারপরেও বহু মেষ রাশির জাতক জাতিকাদের ঠান্ডা অ্যালার্জির প্রবণতা, কোথাও যেন গিয়ে অ্যালার্জি রিলেটেড প্রবলেম, কোথাও যেন গিয়ে পেটের প্রবলেম বা সিজনাল কোনো প্রবলেম নিয়ে বারংবার কিন্তু ভুগতে হচ্ছে। আমি কার্যত মনে করি মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রভূত পরিমাণে পরিবর্তন যোগ রয়েছে তাদের হেলথে ২৪শে ফেব্রুয়ারির পর। অনেকেই বলবেন, দাদা কেন, what is the logic behind that?
মঙ্গল গ্রহ আপনাদের রাশির অধিপতি, তিনি বর্তমানে মিথুন রাশিতে আছেন, যে রাশিটি আপনার তৃতীয় রাশি, এবং সিগনিফিকেন্টলি যে কারণে আপনার ইনক্লিনেশন, আগ্রহ এগুলো আরও বেড়েছে। মাঝে যখন মঙ্গল নিচস্থ হলেন আপনার আগ্রহ কিন্তু হ্রাসপ্রাপ্ত হয়েছিল। আপনি কিন্তু অনেক বিষয় নিয়ে চিন্তিত ছিলেন, অনেক বিষয় নিয়ে কিন্তু ভাবিত ছিলেন, অনেক বিষয় নিয়ে কিন্তু দুর্ভাবিত ছিলেন। আমি মনে করি মঙ্গলের রেট্রোগ্রেড মোশন থেকে বেরিয়ে আসা, ডিরেক্ট হওয়া 24শে ফেব্রুয়ারির পর থেকে it's a great combination, যেটি আপনার হেলথের ইমপ্রুভমেন্ট ঘটাতে পারে, যেটি আপনার স্বাস্থ্য উন্নতির ক্ষেত্রে আপনাকে যথেষ্ট সহযোগিতা করবে, যথেষ্ট সহায়তা করবে। তাহলে এটুকু বলা যেতে পারে যে মেষ রাশির জাতক জাতিকাদের 24শে ফেব্রুয়ারির পর মঙ্গলের ডিরেক্ট হওয়া আপনার হেলথের ক্ষেত্রে ইমপ্রুভমেন্টকে রিপ্রেজেন্ট করে, পজিটিভিটির মাত্রাকে অনেক বেশি এনহান্স করতে সহযোগিতা করবে। আপনার আগ্রহ, আপনার ইনক্লিনেশন এমনিতেই বেড়েছে, আরও বাড়বে। পয়েন্ট is that আপনারা জানেন আপনাদের সাড়ে সাতি শুরু হচ্ছে, এবং আমি দায়িত্ব নিয়ে আগেও একটি কথা বলেছি, আজকেও বলবো যে মেষের দুটি নক্ষত্রকে সাড়ে সাতি তেমন প্রভাব দেবে না। একটি নক্ষত্রের ক্ষেত্রে কিছু প্রভাব আসবে, যাদের ভরণী নক্ষত্র, যাদের কৃত্তিকা নক্ষত্র, তাদের অতটা সমস্যা নেই। ইভেন সাড়ে সাতির প্রাথমিক পর্যায়ে তেমন প্রভাব আপনার জীবনচক্রে আসবে না। Take my surety, take my assurity. তবে অশ্বিনীর ক্ষেত্রে কিছুটা মেন্টাল প্রেশার বাড়তে পারে। কবে থেকে সেটা 29 মার্চের পর। এই সময়কালের মধ্যে সেই সময়টা নয়, এই সময়কালের মধ্যে সেই ধরনের বিষয়বস্তুগুলো একদমই কিন্তু পড়ছে না। আমি অত্যন্ত দায়িত্ব নিয়ে বলছি, হেলথের ইমপ্রুভমেন্ট 24শে ফেব্রুয়ারির পর মেষ রাশির জাতক জাতিকাদের থাকবে। দ্বিতীয় যে কথা, দেখুন আপনাদের দ্বিতীয় পতি মানে ধনপতি গ্রহ, ধনভাবে বৃহস্পতি, বৃহস্পতি ডিরেক্ট আছেন, মাঝে তিনি বক্রগতিতে ছিলেন, 4ঠা ফেব্রুয়ারির পর তার ডিরেক্ট মোশন শুরু হয়েছে। তাহলে কোথাও যেন গিয়ে ধনপতির তুঙ্গ হওয়া এবং যে রাশিটিতে তিনি তুঙ্গ হয়েছেন সেটি দ্বাদশ হলেও তার অধিপতির ধনভাবে অবস্থান আপনার আর্নিংয়ের ইমপ্রুভমেন্টকে রিপ্রেজেন্ট করে। তবে খরচও বাড়বে। এটা যদি আমি বলি শুধু আর্নিং বাড়বে, কোনো খরচ বাড়বে না, it never be possible. But আপনার আর্নিংও বাড়বে, আপনার খরচও সমান তালে বাড়বে, মানে দুটো বিষয়েই বৃদ্ধি হওয়ার একটা জায়গা আমরা দেখতে পাচ্ছি। কি কি ক্ষেত্রে আপনার আর্নিং বাড়বে, আপনার খরচও বাড়বে, তবে আর্নিং যথেষ্ট বাড়বে। এবং যে আটকে আটকে থাকে না, যে আজকে আপনার একটা কাজ হলে আপনার হয়তো আর্নিং বেড়ে যেত, আপনার একটা টাকা আপনি পান, সেই টাকাটা আপনি পাচ্ছেন না। দেখুন, ধনপতির তুঙ্গ হওয়া অ্যান্ড স্পেশালি ধনপতি যখন রেট্রোগ্রেড হবেন, অনেকেই মনে করেন রেট্রোগ্রেড প্ল্যানেটের ভাইবস ভালো হয় না, তারা বিভিন্ন নেগেটিভ ফলাফল দিতে পারে। তবে প্র্যাকটিক্যাল একটা বিষয় বুঝবেন, রেট্রোগ্রেড প্ল্যানেট পেন্ডিং কর্মকে রিপ্রেজেন্ট করে। তাহলে এখানে অনেক বেশি প্রবাবিলিটি রয়েছে, হাই প্রবাবিলিটি রয়েছে যে রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে, কি রাশি? মেষ রাশি, আপনার অর্থনৈতিক বেনিফিটেড হওয়া এবং একই সাথে আপনার ধনভাবের এনহান্সমেন্ট হওয়ার মতো অবকাশ আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি এবং এক্ষেত্রে কিন্তু কোনো রকম সন্দেহ নেই। তবে লাক্সারি বাড়বে, খরচ করার প্রবণতা বাড়বে, একটু শৌখিনতা বাড়বে, নতুন রিলেশনশিপে যাওয়ার মেন্টালিটি তৈরি হবে যারা রিলেশনশিপে নেই। ইভেন অনেকের ক্ষেত্রেই কিছু এক্সট্রা সম্পর্ক তৈরি হওয়ার সুযোগ আসতে পারে। তবে আমি বারবারই বলি যে কোনো সম্পর্কে যাবেন কি যাবেন না এটা আপনাকেই ডিসিশান নিতে হবে। আমি আপনাকে বলবো না যে আপনি সেই রিলেশনশিপে যান বা আপনি সেই রিলেশনশিপে যাবেন না। I can guide you only. তো সেক্ষেত্রে আমি মনে করি যে সমস্ত, আমি দায়িত্ব নিয়ে বলছি, যে সমস্ত মেষের বিয়ের ক্ষেত্রে সমস্যা, বিয়ের ক্ষেত্রে ডিস্টারবেন্স রয়েছে, সেক্ষেত্রে কিন্তু বিবাহ সংযোগ শুভ হবে। নতুন মানুষ আসতে পারে জীবনচক্রে, ভালোবাসার মানুষ আসতে পারেন, পরিচিতি বাড়তে পারে, রিলেশনশিপ রিলেটেড ইস্যু সমাধান হতে পারে, নতুন প্রেমের জায়গা তৈরি হতে পারে। হাই প্রবাবিলিটি রয়েছে সম্পর্ক যোগের, অর্থাৎ এই সংযোগ আপনাকে শুভ ফল দেবে, এই সংযোগ আপনাকে পজিটিভ ফল দেবে, এই সংযোগ আপনাকে ডেভেলপমেন্ট দেবে। অ্যান্ড আমি এই বিষয়টা নিয়ে অনেক নিশ্চিত। তৃতীয় ভাবের অধিপতির দ্বাদশে যাওয়া, তবে তার আগে একাদশে অবস্থান। 12 থেকে 26 তারিখ আপনার যোগাযোগ বাড়বে কনফার্ম। 12 থেকে 26 তারিখ, 12ই ফেব্রুয়ারি থেকে 26শে ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি 26 তারিখ পর্যন্ত যোগাযোগ বাড়বে, সহোদরের সাথে রিলেশনশিপের বন্ডিংটা বাড়বে, নতুন নতুন যোগাযোগের ক্ষেত্র তৈরি হবে, রিলেশনশিপের ক্ষেত্রে পজিটিভিটি বাড়বে, কমিউনিকেশন রিলেটেড ইস্যুসগুলো কমতে শুরু করবে। তবে একটা কথা কিন্তু মাথায় রাখতে হবে, কি কথা? যে যে সমস্ত জাতক জাতিকারা তারা কোনো না কোনোভাবে ঠিক 26 তারিখের পর ট্রাভেলিংয়ে বেরোচ্ছেন, যাবেন না। 26 তারিখের পর ট্রাভেলিংয়ের জায়গাটা অতটা ভালো নয়। 26 তারিখের পর যদি বুদ্ধির দ্বারা কোনো কাজ করতে হয়, লাইক that আপনাকে একটা ডিসিশান নিতে হবে, 26 তারিখের পর don't take any decision. মানে এটা তো নয় 26 তারিখের পর সারা জীবন ডিসিশন নেব না, বাট 26 তারিখ থেকে 15ই মার্চ এই সময়কালে নিউ ডিসিশান প্লিজ নেবেন না, চাকরির পরিবর্তন প্লিজ করবেন না, যে কোনো ধরনের ব্যবসায় প্রচুর লগ্নি প্লিজ করবেন না। ইভেন যারা মার্কেটিংয়ে আছেন বা শেয়ার মার্কেটিংয়ে আছেন, বেটার টু সে, এই সময়টি যথেষ্ট পরিমাণে সচেতনতা আপনাকে রাখতে হবে। দেখুন, মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময়ে পঞ্চম ভাবের অধিপতি যিনি হলেন রবি, তিনি একাদশভাবে অবস্থান করবেন উইথ স্যাটার্ন। রবির সাথে শনির সম্পর্ক কেমন সেটা আপনারা অনেকটাই বোঝেন। তবে পিতা পুত্রের অবস্থান, শনির মূল ত্রিকোণ ক্ষেত্রে রবির প্রবেশ এবং রবির অবস্থান, এটা অত্যন্ত সিগনিফিকেন্ট একটি ইভেন্ট। এটি নিয়ে আমি অলরেডি প্রেডিকশান দিয়েছি। তবে একটা কথা আমি বলি, যারা সরকারি চাকরি করেন, সরকারি চাকরির চেষ্টা করছেন, দীর্ঘদিন ধরে পরিশ্রম করছেন, দীর্ঘদিন ধরে কোনো একটা কেস জটিলতার মধ্যে আছেন এবং আপনি যাচ্ছেন আর আসছেন, হিয়ারিং হচ্ছে আর হচ্ছে, আমি মনে করি এই ধরনের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা অনেকটাই বাড়তে পারে। পজিটিভিটির মাত্রাক্রম ডেফিনেটলি বাড়বে, সিচুয়েশনের পজিটিভিটি 100% বাড়বে, এটি নিয়ে কিন্তু কোনো ডাউট নেই, কোনো রকম সন্দেহ নেই, কোনো রকম সন্দেহ প্রকাশ করছি না। যে কোনো ধরনের রিলেশনশিপ তৈরির সংযোগ রয়েছে, রিলেশনশিপ রিলেটেড ইস্যুসগুলো সমাধানযোগ্য বলে আমি মনে করি। অনেকের ক্ষেত্রে আমি একটা কথা দায়িত্ব নিয়ে বলছি যে 26 তারিখের পর do not take any tough decision, do not take any decision which is very important for your life. এই জায়গাটা মাথায় রাখুন। যদি ডিসিশন একান্ত না নিতে পারেন, কোনো পরামর্শদাতার সাথে কথা বলুন, বাট নিজে নিজে ডিসিশন নেবেন না, এটা কিন্তু শিওর। এবং আমি মনে করি যারা চাকরি করেন, চাকরি ডেভেলপ করার চেষ্টা করছেন, এই সময় যদি কোনো এক্সামিনেশান থাকে এবং সেটি যদি আপনি নিয়ন্ত্রণ করতে পারেন যে না এক্সামিনেশানটা এখন দেবো না, পরবর্তীকালে দেওয়া যায়, আর 3 মাস পরে দেওয়া যায়, better to give that time, সেই সময়ে গিয়ে আপনি দিন, এটা বেটার হবে। 3 মার্চ থেকে শুক্র হবেন রেট্রোগ্রেড। 4 মার্চ থেকে আমরা রবি শনির একই নক্ষত্রে অবস্থান দেখব। পিতার সাথে সম্পর্ককে ভালো রাখার চেষ্টা করতে হবে। বন্ধুত্বপূর্ণ সম্পর্ক যদিও এন্টার টাইমিংই ভালো থাকবে বলে আমার মনে হয়, তবে কোনো গুরুজনের কারণে আপনার বন্ধুত্বপূর্ণ সম্পর্কে একটা সমস্যা আসতে পারে।
আমি মনে করি মেষ রাশির জাতক জাতিকাদের চাকরি রিলেটেড বিষয়ে এই সমন্বয় অত্যন্ত শুভ ফলাফল দেবে। নতুন চাকরির প্রবণতা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে পজিটিভিটি বৃদ্ধির সংযোগ রয়েছে। চাকরি রিলেটেড বিষয়ে উন্নতি যোগ আমরা দেখতে পারবো। এবং যারা সেলফ প্রফেশন, স্বনিয়ন্ত্রিত পেশায় থাকেন, বিদেশের যোগাযোগ করার চেষ্টা করছেন, বৈদেশিক যোগাযোগ কমপ্লিট হবে আপনার এবং সেই সংযোগগুলো শুভ হবে। যাদের চাকরি চলে গিয়েছে, কোনো কারণবশত আপনি কারেন্টলি ওয়ার্কলেস, কোনো কারণবশত আপনার এই মুহূর্তে কাজ নেই, কোনো কারণবশত আপনি কাজ করতে পারছেন না, কোনো কারণবশত আপনার প্রভূত পরিমাণে ডিস্টারবেন্সের জায়গা বারংবার আসছে, আমি মনে করি নতুন কর্মযোগ রয়েছে। কারণ ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট না হলে কিভাবে হবে? তবে খরচ অতিরিক্ত করবেন না। খরচের উপর নিয়ন্ত্রণ রাখার দায়িত্বটা আপনার, কর্তব্যটা আপনার। খরচের উপর নিয়ন্ত্রণ রাখতে পারলে উন্নতি বাড়বে, কিছু সঞ্চয় হয়ে থাকবে। পরবর্তীকালে সাড়ে সাতি শুরু হচ্ছে। তিনটে নক্ষত্র, অশ্বিনী যাদের গণদেব, অশ্বিনী নক্ষত্রের situation will be improved by day. এখানে আমরা পজিটিভিটি পাবো, সিচুয়েশনের ইমপ্রুভমেন্ট হবে, মানসিক চাপ মিনিমাইজ হবে। অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকাদের পিতার সাথে সম্পর্ক শেষের দিকে একটু ডাউন হতে পারে, তবে ফাইন্যান্সিয়াল ক্রাঞ্চ আসবে না। লোন ইত্যাদি ইত্যাদি নিয়ে যাদের জটিলতা চলছে অনেকটা মিনিমাইজ হবে। নতুন দোকান খোলার যারা চেষ্টা করছেন নতুন দোকান শুরু করতে পারেন, বাট 26 তারিখের ডেফিনেটলি আগে। ভাবছেন পয়লা বৈশাখ আসবে সেই সময় করব, অন্তত ইনভেস্ট করবেন না 26শে ফেব্রুয়ারি থেকে 15ই মার্চ সময়ের মধ্যবর্তী সময়। যারা দূরে কাজ করেন, অনেকেই সোনার কাজ করেন দূরে, ব্যাঙ্গালোর আছেন, হায়দ্রাবাদ আছেন, দূরে দূরে কাজ করছেন, শুধুমাত্র সোনা নয়, বিভিন্ন IT সেক্টরের অনেকে জব করেন, দূরে চাকরি করেন। যারা দূরে আছেন, দূর শব্দটা যেখানে অ্যাপ্রোপ্রিয়েট, অশ্বিনী নক্ষত্রের, তাদের এনহান্সমেন্ট বাড়বে। যে কোনো ধরনের বিজনেসে ইনভেস্ট করা যেতে পারে 26 তারিখের মধ্যে। যারা পুলিশ ডিপার্টমেন্টে রয়েছেন অশ্বিনীর সময়টা ভালো। ভরণীর টাইমিং মধ্যম প্রকৃতির, ভরণীর পিতামাতার স্বাস্থ্য উন্নতির জায়গা থাকছে, ভরণীর সন্তান ভাগ্য শুভ, সন্তানের নেগেটিভিটি কমবে, সন্তানের সন্তান হওয়ার প্রবাবিলিটি তৈরি হতে পারে ভরণী নক্ষত্রের। ভরণী নক্ষত্রের যারা দূরে যেতে চাইছেন, সম্ভব হবে আপনার দূরযাত্রা, নতুন কিছু শুরু হওয়ার কম্বিনেশন রয়েছে, নতুন ইনোভেশনের কম্বিনেশন রয়েছে। যারা রিসার্চ লাইনে আছেন ডেভেলপমেন্ট হবে, যারা ইঞ্জিনিয়ারিং লাইনে আছেন ডেভেলপমেন্ট হবে, যারা যে কোনো ধরনের শপ পরিচালনা করেন, ইঞ্জিনিয়ারিং শপ বা সোকল্ডভাবে সার্ভিসিং সেন্টার, তাদের ডেভেলপমেন্ট হবে। যে কোনো ধরনের মেকিংয়ের সাথে যারা যুক্ত তাদের ডেভেলপমেন্ট হবে, হস্তশিল্পের সাথে যারা যুক্ত তাদের পজিটিভিটি বাড়বে। ভরণীর রিলেশনশিপের জায়গা ভালো, সন্তানের বিবাহ সংক্রান্ত বিষয়ে চিন্তা বা দুশ্চিন্তার মাত্রা অনেকটাই মিনিমাইজ হবে ভরণী নক্ষত্রের জাতক জাতিকাদের। নক্ষত্র যদি আপনার হয়ে থাকে কৃত্তিকা, কৃত্তিকার সেলফ প্রফেশনে দুর্দান্ত উন্নতির জায়গা, ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট হবে, তবে খরচও বাড়বে। তাই খরচের উপর নিয়ন্ত্রণ কৃত্তিকাকে রাখতে হবে। যত নিয়ন্ত্রণ রাখতে পারবেন খরচের উপর তত পজিটিভিটি আপনার বাড়বে। সঞ্চয়ের চেষ্টা করুন, দূরযাত্রা শুভ হবে কৃত্তিকার। তবে ডিসিশান 26 তারিখের পর নিজে নেবেন না। ডিসিশান নেওয়ার ক্ষেত্রে সচেতন থাকুন, ডিসিশান নেওয়ার ক্ষেত্রে সাবধানে থাকুন। প্রয়োজন হলে কোনো গুরুজনের পরামর্শ নিন, কিংবা যারা পরামর্শ প্রদান করেন সেই ধরনের পরামর্শদাতাদের পরামর্শ নিন, তাও ভালো। কিন্তু কোনোভাবেই এমন কোনো ডিসিশান নেবেন না যে ডিসিশান আপনাকে সমস্যার মধ্যে ফেলতে পারে। তাই আমি বারবার বলবো, ডিসিশান গুরুজনের মাধ্যমে নিন 26 তারিখের পর। কৃত্তিকা নিজেই অনেক বেশি বোঝেন, that's very practical, যে কৃত্তিকার নলেজ অনেক বেশি, সমস্ত বিষয়ে তার দক্ষতা আছে। বাট it doesn't mean যে যে সময়টা আপনার জন্য নেগেটিভ, ইভেন এই সময় আপনার কম্পিউটার, আপনার মোবাইল, কোনো ইলেকট্রনিক গ্যাজেট, এগুলোর প্রতি যত্নটাকে বাড়ান, কারণ এই সময়ে কোনো একটা জিনিস হঠাৎ করে খারাপ হয়ে যেতে পারে, যেটা আপনাকে মনোকষ্ট দিতে পারে। ইভেন যারা সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ, ব্যাংকিংয়ের কাজ করেন, পাসওয়ার্ডগুলো ইত্যাদি ইত্যাদি বিষয়গুলোকে সচেতনভাবে দেখার চেষ্টা করুন। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত জানার প্রতীক্ষায় থাকছি আমি। ভালো থাকবেন আপনি, সুস্থ থাকার চেষ্টা করবেন। নিশ্চয়ই দেখা হবে। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।